এই যে ভিউয়ার্স দেখুন, আমি মোটরসাইকেল নিয়ে আলো দিচ্ছি ভিউয়ার্স, মোটরসাইকেলের আলো কিন্তু আমার এই লাইটের সাথে পারছে না। এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু মোটরসাইকেল চালাচ্ছি, আলো দিচ্ছি ভিউয়ার্স দেখুন, এই যে মোটরসাইকেলের আলো কিন্তু লাইটের সাথে পাচ্ছে না। আর জুম আউট করলে ভিউয়ার্স সেই লেভেলের আলো, মোটরসাইকেলের আলো পাচ্ছে না লাইটের সাথে ভিউয়ার্স, এত পরিমাণে আলো এই লাইটের।
ভাইরাল ভাইরাল ভাইরাল, বর্তমান সময়ে ভাইরাল হওয়া একটি টর্চ লাইট ভিউয়ার্স। এটি একটি জুম লাইট। এটি ফেসবুক এবং ইউটিউবে বর্তমান সময়ে অনেক বেশি ভাইরাল। এই লাইটটি ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন অ্যাডের মাধ্যমে দেখাচ্ছে। এটি অনেক ভালো একটি লাইট, ভাইরাল লাইট। তো এই লাইটটা আজকে আমি কিনে নিয়ে চলে এসেছি ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো সেজন্য। তো এই লাইটে আপনারা কি কি পাবেন সেটা এখানে দেওয়া আছে, আপনারা একটু ভালো করে এখানে দেখুন। এখানে লেখা আছে built in battery, zoom, U S B output, charging indication, U S B charging, long press switch, adjust to four degrees of brightness, double click flash. তো এখানে বিল্ট ইন ব্যাটারি রয়েছে, জুম করা যাবে, ইউএসবি আউটপুট পাওয়া যাবে, তার মানে আপনারা এটা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এটা চার্জ দিলে চার্জিং ইন্ডিকেশন আছে, ইউএসবি চার্জিং আছে, লং প্রেস করে রাখতে হবে সুইচটা, তাহলে জ্বলবে। আর এখানে চার রকমের ব্রাইটনেস কমানো বাড়ানোর অপশান আছে, আর ডাবল ক্লিক করলে ফ্ল্যাশ লাইট জ্বলবে। তো ভিউয়ার্স চলুন আমরা এটা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। বর্তমান সময়ে ভাইরাল হওয়া একটি লাইট। তো আমরা বক্সটা খুলে ফেললাম ভিউয়ার্স, এখন ভিতর থেকে লাইটটা বের করছি। এখানে বক্সের ভিতরে তেমন কিছুই নেই, শুধু লাইট আর হচ্ছে একটি আপনার ইউএসবি কেবল দেওয়া আছে ভিউয়ার্স, এছাড়া বক্সের ভিতরে আর কিচ্ছু নেই। তো প্রথমে চলে আসি আপনার লাইটের কাছে আগে। তো লাইট এখানে দেখুন ভিউয়ার্স, এখানে লেখা আছে হট এবং এখানে লেখা আছে বারো হাজার এমএইচ, মানে এর ভিতরে বারো হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে এবং লাইটটি মেড ইন জাপান, মানে এটা জাপানের তৈরি লাইট এখানে লেখা আছে ভিউয়ার্স। আসলেই কি এটা জাপানের তৈরি লাইট সেটা সঠিক জানা নেই, তবে আমার মনে হয় যে এটা চায়নার লাইট, মেড ইন জাপান লিখে রাখছে। লাইটটা অনেক ভালো, আলো হয় অনেক, সেজন্য কিনা আর কি। আর এছাড়া তেমন এখানে লেখা আছে হচ্ছে প্রেস তিন সেকেন্ড টু ওপেন, মানে এই সুইচটা যদি আমরা তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখি তাহলে লাইটটা জ্বলার কথা মেবি। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখুন লাইটটা জ্বলে গেছে, লাইটটার প্রচুর আলো ভিউয়ার্স, অনেক পরিমাণে আলো। তো আপনারা এখানে আলোটা বুঝতে পারবেন না, আমি আপনাদেরকে অন্ধকারে চেক করে দেখাবো। আর এছাড়া আমি আবার চাপ দিয়ে ধরে রাখলে তিন সেকেন্ড লাইটটা অফ হয়ে যাবে। আর এখানে ডাবল ক্লিক করলে মেবি ফ্ল্যাশ, হ্যাঁ এই যে, আর এই যে জুম ইন জুম আউট করা যায় ভিউয়ার্স লাইটটা। আর এখানে আবার চাপ দিয়ে ধরে রাখলে লাইটটা অফ হয়ে যাবে, সরি অন হবে। আর আরেকবার চাপ দিলে লাইটটা, আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, এই যে চাপ দিলাম জ্বললো, আরেকবার চাপ দিলাম ব্রাইটনেস কমে গেল, আরেকবারে আরেকটু ব্রাইটনেস কমে গেল, এরপরে হচ্ছে একটু লাইটটা জ্বলছে নিমছে, এরপরে জ্বলছে। তো এরকম ভিউয়ার্স, চাপ দিয়ে ধরে রাখতে হবে তিন সেকেন্ড, তাহলে লাইটটা জ্বলবে। তো এই লাইটের ভিতরে একটি জুম লেন্সের মতো একটা কিছু আছে ভিউয়ার্স, যেটা দিয়ে লাইটের আলো দূরে এবং কাছে করা যায়, এটা মুভেবল। আর লাইটের পিছনে যদি আপনারা দেখেন তাহলে এখানে লেখা আছে ইনপুট ফাইভ ভোল্ট আর ইউএসবি, মানে এখানে আপনার হচ্ছে ইউএসবি আছে এবং ফাইভ ভোল্ট ইনপুট করলে এটা চার্জ হবে। তো আমি আপনাদেরকে একটু আগে চার্জ দিয়ে দেখাই, এটা টাইপ সি চার্জিং পোর্ট। তো এখানে আমি চার্জ দিলাম ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার্স চার্জ দিলাম। তো এখানে হচ্ছে আপনার ইন্ডিকেটরগুলো জ্বলছে, এখানে মানে দুই দুই দাগ মতো চার্জ আছে, মোট চারটা লেভেল ইন্ডিকেটর এখানে আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চার্জ হচ্ছে। তো এইখান থেকে হচ্ছে আপনারা আউটপুট নিতে পারবেন, তার মানে আপনারা চাইলে এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন। তো ওরা সাথে যে একটা কেবল দিয়েছে ভিউয়ার্স, তো আমরা এই কেবলটা দিয়ে একটি মোবাইল চার্জ করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি কেবলটা খুলে নিলাম, এখন এখানে লাগাই দিলাম। এরপরে আমি একটি মোবাইল আপনাদেরকে চার্জ করে দেখাবো যে চার্জ হয় কিনা। তো এই যে ভিউয়ার্স আমি মোবাইলটা চার্জে দিলাম, হ্যাঁ, তো এই যে মোবাইলটা কিন্তু চার্জ হচ্ছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ফোনটা চার্জ হচ্ছে। আমি একটু ভালো করে জুম করে দেখাই। এই যে এই যে ভিউয়ার্স দেখুন, লাইট অফ করলাম, এই যে মোবাইলটা চার্জ হচ্ছে। হুম, তো এখানে চার্জ হওয়ার পাশাপাশি আপনার এখানে এখানে দেখাবে কতটুকু চার্জ এখানে আছে। আর সাথে একটা হচ্ছে আপনার এখানে ফিতা দিয়েছে ভিউয়ার্স, এই যে এই ফিতা, এটা ধরে রাখার জন্য। তো লাইটটা মোটামুটি অনেক ভারী আছে, ভালোই ভারী আছে লাইটটা,
সম্পূর্ণ বডিটি মেটালের তৈরি।
আর এছাড়া তেমন এখানে কোনো আর কিছু নেই, জুম করা যায়। এটার ওজন কতটুক সেটা আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখুন আমরা এটা এখানে রাখলাম এটার ওজন করার জন্য। তো এখানে ওজন দেখাচ্ছে আপনার তিনশো পঁয়তাল্লিশ গ্রাম, তার মানে লাইটটা হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ গ্রাম ওজনের। হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা লাইটটার আলো এখন আপনাদেরকে বাইরে টেস্ট করে দেখাবো যে কিরকম আলো দেয়। তো চলুন আমরা এটা বাইরে টেস্ট করে দেখি কিরকম আলো দেয়।
তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা লাইটের আলো কিরকম, জুম ছাড়া এটা। আর আমি এই যে জুম করে লাইটের আলো দিচ্ছি ভিউয়ার্স, দেখুন অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত লাইটের আলো চলে যাচ্ছে, আকাশে মারলে ভিউয়ার্স চলে যাচ্ছে অনেক দূরে। এই যে দেখুন লাইটের আলো ভিউয়ার্স, প্রচুর আলো এবং লাইট অনেক দূর পর্যন্ত যাচ্ছে আলো ভিউয়ার্স। এই যে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ভিউয়ার্স,
এই যে ভিউয়ার্স দেখুন আমি মোটরসাইকেল নিয়ে আলো দিচ্ছি ভিউয়ার্স, মোটরসাইকেলের আলো কিন্তু আমার এই লাইটের সাথে পারছে না। এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু মোটরসাইকেল চালাচ্ছি, আলো দিচ্ছি ভিউয়ার্স দেখুন, এই যে মোটরসাইকেলের আলো কিন্তু লাইটের সাথে পারছে না। আলো দেন, এই যে ভিউয়ার্স দেখুন লাইটের আলো কত দূর পর্যন্ত যাচ্ছে ভিউয়ার্স দেখুন, এই যে। আর জুম আউট করলে ভিউয়ার্স সেই লেভেলের আলো, মোটরসাইকেলের আলো পাচ্ছে না লাইটের সাথে ভিউয়ার্স, এত পরিমাণে আলো এই লাইটের। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা লাইটের আলো কত দূর গেল এবং কেমন ব্রাইটনেসের আলো লাইটটা দেয় ভিউয়ার্স। আর কোম্পানি বলছে যে এটা দশ থেকে আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে, কিন্তু আমি লাইটটা জ্বালিয়ে এখানে একটু মানে প্রচুর হট হতে দেখলাম আর লাইটের আলোটা আস্তে আস্তে কমে গেল ভিউয়ার্স। কিছুক্ষণ বন্ধ করার পর আবার চালু করলে আলোটা বেশি হয়। তো এখানে বারো হাজার এমএএইচ দেওয়া আছে, কিন্তু আসলে এই লাইটটা কি বারো হাজার এমএএইচের কিনা আর এটা মেড ইন জাপান কিনা সেটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানাবো, ব্যবহার করার পরে লাইটটা আসলে কীরকম চলেছে আর কীরকম সার্ভিস দিয়েছে। আর লাইটটার দাম আমার কাছ থেকে নিয়েছে ভিউয়ার্স ষোলোশো টাকা। আমি একটা পেজ থেকে লাইটটা কিনেছিলাম ষোলোশো টাকায়। তো এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি লাইট বিষয়ে আরও ডিটেলসে জানাবো ব্যবহার করার পরে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম সব নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।